আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি বাইক বাড়ি হাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের দেখানোর চেষ্টা করব বাইক বাড়ি হাটের বাইকগুলো, প্রত্যেকটা বাইকের ডিটেলস আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা যারা ভাবছেন কম বাজেটের মধ্যে ভালো একটি পুরাতন বাইক কিনবেন, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের পছন্দ অনুযায়ী বাইকগুলো পেয়ে যাবেন। এখানে প্রথমে দেখানোর চেষ্টা করছি পালসার সিঙ্গেল ডিস্কের একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার নয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে আট হাজার পাঁচশো প্লাস কিলোমিটার, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দশ বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। এটা ফিক্সড প্রাইস না, আপনারা দামাদামি করতে পারবেন। প্রত্যেকটা বাইকে দামাদামি করে কমিয়ে নেওয়ার অপশন রয়েছে। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। এখানে দেখতে পাচ্ছি সুজুকি gixxer monoton একশো পঞ্চান্ন সিসির একটি বাইক, দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা। বাইকটি রান করেছে সতেরো হাজার প্লাস কিলোমিটার, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে ব্লু কালারের মনোটন একশো পঞ্চান্ন সিসির বাইকটি। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন রয়েছে। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্কের একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার উনিশের মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, রান করেছে বাইশ হাজার প্লাস কিলোমিটার, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এর পাশে দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন ওয়ান, দুই হাজার বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন করা, বাইকটি রান করেছে সতেরো হাজার প্লাস কিলোমিটার, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন প্রতি লিটারে, দশ বছরের কাগজ করা রয়েছে বাইকটিতে। বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ এক হাজার টাকা। এটা ফিক্সড না, আপনারা দামাদামি করতে পারবেন। এটা দাম চাওয়া হচ্ছে। বাইক বাড়ির হাট প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে থাকে। আপনারা যারা আসতে চান মিরপুর তেরো বিআরটি এর অপোজিট পাশেই বাইক বাইক বাড়ির হাটটি অনুষ্ঠিত হয়ে থাকে। এর পাশে দেখতে পাচ্ছি পালসার সিঙ্গেল ডিস্কের একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। প্রত্যেকটা বাইক টেস্ট ড্রাইভ দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ রয়েছে এবং বিশ্বস্ত একটি বাইক বাড়ির হাট। তার পাশে দেখতে পাচ্ছি পালসার একশো পঞ্চাশ সিসির আরেকটি বাইক, দুই হাজার বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা, রানিং মিটার দেওয়া নাই, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দশ বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি আশি হাজার টাকা। অনলি আশি হাজার টাকার দাম চাওয়া হচ্ছে বাইকটির। আপনারা চাইলে আরও কমিয়ে নিতে পারবেন। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। এর পাশে দেখতে পাচ্ছি hero hunk একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার উনিশের মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, চল্লিশ মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকার দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাইকটির কন্ডিশন। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসির একটি বাইক, দুই হাজার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, পঞ্চান্ন প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকার দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। এর পাশে দেখতে পাচ্ছি হিরো গ্লামার একশো পঁচিশ সিসির একটি বাইক, দুই হাজার বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা, দশ বছরের পেপারস করা রয়েছে বাইকটিতে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকার দাম চাওয়া হচ্ছে বাইকটির। আপনারা আরও কমিয়ে নিতে পারবেন। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন রয়েছে মোটামুটি। পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসির একটি বাইক, দুই হাজার বিশের মডেল, বিশে রেজিস্ট্রেশন করা, পঞ্চাশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি আটানব্বই হাজার টাকা, অনলি আটানব্বই হাজার টাকার দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখতে পাচ্ছেন বাইকটির কন্ডিশন ফ্রেশ কন্ডিশন রয়েছে মোটামুটি, পেপারসের কোনো ঝামেলা নেই, একশো পার্সেন্ট বিশ্বস্ত বাইক বাইক বাড়ির হাট। এর পাশে দেখতে পাচ্ছি আরটিআর apachee rtr দুই হাজার সতেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস apachee rtr বাইকটি। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন রেড অ্যান্ড ব্ল্যাক কালারের বাইকটি। প্রতি শুক্রবারে হিউজ পরিমাণ বাইক ওঠে, আপনারা সরাসরি বাইক বাড়ির হাটে চলে আসবেন, এখান থেকে পছন্দ অনুযায়ী আপনারা আপনাদের বাইকগুলো নিয়ে যাবেন। এর পাশে দেখতে পাচ্ছি এনএস পালসার এনএস একশো ষাট সিসির একটি বাইক, দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকার দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। আর পাশে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার একশো পঁচিশ সিসির আরেকটি বাইক, দুই হাজার উনিশের মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, পঞ্চাশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকার দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি। দেখানোর চেষ্টা করছি প্রত্যেকটা বাইক। এর পাশে দেখতে পাচ্ছি apachee rtr ডাবল ডিস্কের একশো পঞ্চাশ সিসির একটি বাইক, দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দুই বছরের পেপারস করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ এগারো হাজার টাকা, এক লক্ষ এগারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করবো বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি।
যারা বাইক বাড়ির হাটে আসতে চাচ্ছেন, মিরপুর তেরো বিআরটি এর উত্তর পাশে চলে আসবেন, রাস্তার অপোজিট পাশে আসলে আপনারা বাইক বাড়ির হাটটি পেয়ে যাবেন। পাশে দেখতে পাচ্ছি মাহিন্দ্রা একশো দশ সিসির একটি বাইক, দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা, দুই বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন। এর পাশে দেখতে পাচ্ছি ডায়ান একশো সিসির একটি বাইক, দুই হাজার এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, ষাট প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দশ বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, অনলি পাঁচচল্লিশ হাজার টাকার দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করবো বাইকটির কন্ডিশন, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ রয়েছে। এর পাশে দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার একশো সিসির একটি বাইক, দুই হাজার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, বিশ হাজার প্লাস রান করেছে বাইকটি, দশ বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস হচ্ছে অনলি সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটি। দেখা দেখানোর চেষ্টা করছি বাজাজ ডিসকভার একশো সিসির বাইকটি, দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ রয়েছে। এর পাশে কোন বাইকটি রয়েছে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন ওয়ান দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, একশো তিপ্পান্ন সিসির একটি বাইক, চল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন, দশ বছরের পেপার্স করা রয়েছে। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অনলি উনানব্বই হাজার টাকা, অনলি উনানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাইকটির। দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাইকের কন্ডিশন দেখানোর চেষ্টা করেছি। আজকে এই ভিডিওতে এই পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।